আজকে অসাধারণ ডিজাইনের একটি টু পিস নিয়ে আসছি। আগে হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিলাম। সাধারণত আগে থ্রি পিসটা দেখিয়ে থাকি, আজকে হচ্ছে আগে ওড়নাটা দেখালাম। তার কারণ হচ্ছে এটার মেইন আকর্ষণ হচ্ছে ওড়না। ওড়নাটি হবে 5 হাতি, অনেক বড় একটি ওড়না, 2.5 গজের ওড়না এবং পাশে হবে 2.5 হাত। আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। অনেক বড় ওড়না কিন্তু, হ্যাঁ, আপনারা হাতে পেয়ে হয়তো আরো বেশি বুঝতে পারবেন কতটা বড় ওড়না। আজকের ডিজাইনটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই একটি লাইক করে দিবেন এবং এরকম সুন্দর ডিজাইন পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো করে রাখবেন। এটি হচ্ছে জামার কাপড়টি, এগুলো সম্পূর্ণ বেক্সি ভয়েল কাপড়ের মধ্যে হবে। কাপড়গুলো একেবারে সফট হবে, পরে খুবই আরাম পাবেন। এগুলো সাধারণত গজ আকারে বিক্রি হয়। এটা হচ্ছে জামাটা, জামাতে থাকবে 2.5 গজ এবং ওড়নাতে 2.5 গজ থাকবে, মোট হচ্ছে 5 গজ থাকবে। এটির দাম পড়বে গজ 160 টাকা। এই সুন্দর ডিজাইনটি না হারানোর জন্য পাশে শেয়ার বাটন রয়েছে, একটি শেয়ার করে দিবেন যাতে ডিজাইনটি না হারিয়ে যায়। আর এই ডিজাইনটি অর্ডার করতে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে মেসেঞ্জারে নক দিতে পারেন। ধন্যবাদ।